মসজিদের সামনে দান বাক্স রাখা হয়, এর থেকে বড় এর থেকে বড় লজ্জার কি আছে? দান বাক্স তো মেডিকেলের সামনে থাকবে। মুসলমানের মসজিদ আবার দান চাইতে হবে, বক্স ঘুরাইতে হবে? তোমার ঘরে যদি চার পাঁচজন লোক ইনকাম করার থাকে, ওখানে বক্স আছে, আব্বা রাখলো কিছু, বড় ছেলে রাখলো কিছু, বড় মেজর ছেলে রাখলো কিছু, ছোট ছেলে রাখলো কিছু, লজ্জা নাই? মুসলমানের ঘরের সামনে এটা তো থাকবে, মেডিকেলের সামনে। রুগী আসছে, টাকা নাই, পয়সা নাই, তার ইমাম, যে এলাকার ইমাম, ইমাম থেকে বলেন একটা সার্টিফিকেট নিয়ে আসেন, মেম্বার থেকে বলেন সার্টিফিকেট নিয়ে আসেন, আপনার কাছে কিচ্ছু নাই, ওই জাকাতের টাকা, দান বক্সের টাকা যে মেডিকেলের সামনে আছে, ওখান থেকে তার চিকিৎসা করো। মসজিদের সামনে। ওয়াতাল মাল আলা হুব্বি যাবিল কুরবা, আত্মীয়তার সম্পর্ক, এটা জানি না, চিনি না কি জিনিস। ওয়াল ইয়াতামা, এখন তো কুচক্রান্ত করা হয় ইয়েতিমদেরকে সম্পদ, ইয়েতিমকে সম্পদ থেকে বঞ্চিত করার জন্য চক্রান্তই করা হয়। ওয়াল মাসাকিন, মিসকিন, চর্চা নেই। মসজিদ করা, আমি গত জুম্মায় বলছি, আল্লাহর কসম, একশো মসজিদ করার থেকে উত্তম কি জানেন? একটা সন্তান, নিজের সন্তানকে মানুষ করা, একটা নিজের সন্তানকে মানুষ করা একশো মসজিদ করার থেকে উত্তম।